আসসালামু আলাইকুম। গতকালকের ভিডিওতে বলেছিলাম না যে এই হোটেলটাতে একদিনের জন্য উঠলাম এবং কেন উঠলাম সবই শেয়ার করব। তো আজকে তোমাদেরকে ডিটেলসে সবই জানাবো এবং আশা করি তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। বাবা ছেলে ঘুম, এখন বাজে থাইল্যান্ড টাইম 12:30, আর আমি বসে বসে হোটেল রুমের মধ্যে ভয়েস ওভার দিচ্ছি। আমার ঘুমে চোখটা বন্ধ হয়ে আসতেছে। আজকে রাতভর সুইমিং করছি, তার উপর ভয়েস ওভারটা দিতেই হবে, এই জন্যই দেয়া। তো আমার টুকটুককে নিয়ে টুকটুক রাইডসে উঠছি ফার্স্ট থাইল্যান্ডে রাতের শহর দেখার জন্য। তো আমার বাচ্চাটা একটু ক্লান্ত শ্লান্ত ছিল, কারণ সে প্লেন জার্নি করেছে, সারাদিন একটু ঘোরাঘুরি করেছে, খুব বেশি একটা রেস্ট হয় নাই। তো এই কারণে তার মুডটা একটু অফ। তো আমরা ঘোরাঘুরি করে হোটেল রুমে চলে যাই। এরপরে 2-3 ঘন্টার রেস্ট নিয়ে আবার আমরা রাত 11:30টার দিকে হোটেল থেকে নিচে নামি এবং নিচে নামার পরেই এই দৃশ্যটা, আর এই দৃশ্যগুলো দেখার জন্যই আমার এই হোটেলটাতে থাকা হয়। থাকা হয় মানে থাকা হচ্ছে। যদিও এই হোটেলটা আমার খুব বেশি অপছন্দ, মানে রুমটা অপছন্দ, বাট এখানে জাস্ট এই আনন্দগুলো উপভোগ করব। রাতভর মানুষ এই লোকালয় থাকবে, গান বাজনা হয়, তারপর ফ্রুটস খাওয়া যায়, জুস খাওয়া যায়, অনেকগুলা স্টল, ইচ্ছা মতো ঘোরা যায়, উইন্ডো শপিং করা যায় বা শপিং করা যায়। সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। এই কারণেই কিন্তু আমার ইন্দ্রাতে ওঠা। তো এই যে সামনের দিকে আগাইতেছি, আমি যতবার থাইল্যান্ডে আসছি ঠিক ততবারই আমি যেই হোটেলটাতে উঠেছি সেটা এখন তোমাদের সাথে শেয়ার করি। এই যে সামনের দিকে যাচ্ছি, এই যে দেখো বায়োকি স্কাই। তো ম্যাক্সিমামই আমার এখানেই থাকা হয়, বাট এইবার আমি এখানে না ওঠার কারণ হচ্ছে এখানে অনেক অনেক মানুষের গ্যাদারিং থাকে, এই জন্য আমার খুব একটা ভালো লাগে না। এতগুলা লিফট, বাট লিফট ভর্তি মানুষ থাকে, নামতে নামতেই 2-3 ঘন্টা লেগে যায়, কারণ এখানে তোমার অনেক অনেক মানুষ থাকে, অনেক। আর আমি যতবারই এসেছি, আমি একবার মনে হয় 40 তলা, একবার মনে হয় 45 না 55 তলাতে থেকেছি। এই হোটেলটা অনেক বড় একটা হোটেল। যাই হোক, এখন আমি এই যে ফুটপাতে হাঁটাহাঁটি করছি, দোকানগুলো দেখছি, আমার যে কি ভালো লাগছে। আর আমি যখন এই ভিডিওগুলো নিচ্ছি তখন বাজে রাত 12:30, বাট এখানে আসলে মনে হয় রাত কোনো রাতই না, বুঝছো? মানে এত ভালো লাগে আমার না, এই একটা কারণে এই ব্যাংককে একদিন অন্তত এটার আশেপাশের হোটেলে থাকতে ইচ্ছা হয়, আর এই জন্যই থাকা। আমি জানি অনেক আপুরাই ব্যাংককের এই Night market এ এসেছো, সো যারা এসেছো তারা তো জানোই কেমন জাঁকজমক থাকে, আর যারা আসো নাই তারা যদি কখনো আসো অবশ্যই তোমরা এখানে আইডিয়া দিলাম থাকতে পারবা। এবং এখানে প্রাইস তুলনামূলক খুব বেশিও না বা খুব কমও না বা সস্তাও না। এই যে স্যান্ডেলগুলো দেখছো এগুলো সব 180 বাত 200 বাত করে, that's mean Bangla টাকায় 600 650 এরকম 700 টাকার মতো পড়ে যায় প্লাস্টিকের স্যান্ডেল। এখানের যে ড্রেসগুলা এগুলো এরকমই প্রাইস, 200 বাতের নিচে কোনো ড্রেস থাকে না এবং 300 400 500 700 এরকমই থাকে। বাট এখানে আসলে আমি এইসব কেনার জন্য থাকিনি, সত্যি কথা। এখান থেকে কোনো ড্রেসও আমি কখনো কিনিনি। বাট হ্যাঁ, স্যান্ডেল কিনেছি প্লাস্টিকের, কারণ এই যে এখন হাঁটতেছি এখনও আমার হাতে স্যান্ডেলের ব্যাগই আছে, কারণ প্লাস্টিকের স্যান্ডেল আমি বাংলাদেশ থেকে নিয়ে আসি না, এখানে এসে একটা কিনি এবং এটা পরেই হাঁটাহাঁটি করি। তো তোমাদের ভাই আহিলকে নিয়ে সামনের দিকে দাঁড়ায় আছে, কারণ ও ঘুমায় গেছে। আমার জন্য ও হোটেলের রুমে ঢুকতে পারতেছে না, বললো যে তুমি শেষ করো একসাথে যাব, কারণ আমরা কার্ড একটা নিয়ে এসেছি আর হোটেলে ঢোকার জন্য কার্ড ছাড়া লিফটে ওঠা যায় না। তো ও আমাকে রেখে গেলে আমি লিফটে উঠতে পারবো না, এই কারণে সে আমার জন্য দাঁড়ায় আছে। এখানে সব 250 350 বাতের স্যান্ডেল। এই যে ঘোরাঘুরি করে শেষ করতেছি, তোমাদের সাথেও শেয়ার করলাম যে এই যে দেখো সেই ব্যাংককের Night market রাতভর চলে, সারাদিন সারা রাত এই মার্কেটটা থাকে। আসলে আমার এই যে হাঁটাহাঁটি এটাই অনেক মজা। আমরা রাত 1টা পর্যন্ত এখানে হাঁটাহাঁটি করেছি এবং হোটেলের দিকে চলে যাচ্ছি। ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাই কমেন্ট করো। আমাকে যারা ভালোবাসো তারা ভালো কমেন্ট করবা, আর যারা ভালোবাসো না তারা ইগনোর করবা। আল্লাহ হাফেজ, বাই।